বাংলার জমিনে মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর স্মরণে নির্মিত ও দশ মাঘ একশো উনিশতম পবিত্র উরস শরীফ উপলক্ষে গৃহীত কর্মসূচির অংশ হিসেবে হাটহাজারীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারীর কেন্দ্রীয় মহাসচিব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুলের অর্থায়নে গাউসুল আজম মাইজভান্ডারী স্মারক ইবাদতখানার উদ্বোধন, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী ও আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। সোমবার সকালে এই উপলক্ষে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে মেহমানে আলা ছিলেন মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ও আওলাদে গাউসুল আজম আলহাজ সৈয়দ সাজ্জাদ হুসাইন সুয়েল মাইজভান্ডারী। শিক্ষক ওসমান গনি ও জামাল উদ্দিনের যৌথ সঞ্চালনায় বক্তব্য দেন আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় কমিটির মহাসচিব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার ওসমান ফারুক চৌধুরী, আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারীর কেন্দ্রীয় কমিটির সহকারী সচিব লালন ওসমান। ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল আলমের সভাপতিত্বে এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কাজী জানে আলম বাবুল, অধ্যাপক নাজমুল হুদা মনি, মফিসুল আলম, অ্যাডভোকেট শফিউল আজম, কফিল উদ্দিন, শাহজাহান তালুকদার ও কামরুল হাসান শিয়ান, এস এম কাইসার, ইদ্রিস মিয়া শিয়ান, সাফায়েতুল ইসলাম সাবাল, ইয়াকুব নবী, মৌলানা উসমান গনি সহ আরও অনেকেই। সবার শুরুতে মহাগ্রন্থ পবিত্র কোরআন তেলাওয়াত করেন শিক্ষার্থী আরিফুল্লাহ হামিম। নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন সানজিদা নাসরিন মমো। শানে মাইজভান্ডারী পরিবেশন করেন মারুফ রেজা। মিলাদ কিয়াম করেন মৌলানা ওসমান গনি। পরিশেষে দেশ, জাতি, মুসলিম উম্মার সুখ শান্তি কামনা করে আখিরি মোনাজাত করেন মৌলানা মামুনউদ্দিন। পরে ফিতা কেটে মোনাজাত করে ইবাদতখানার উদ্বোধন করেন মেহমানে আলা সৈয়দ সাজ্জাদ হোসাইন সোহেল মাইজভান্ডারী। এই সময় দুপুরের নামাজ আদায়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইবাদতখানার উদ্বোধন করা হয়।
আমরা যেই মসজিদটি বা যে ইবাদতখানাটি আজকে এখানে উদ্বোধন হতে যাচ্ছে, সেখানে আমরা নামাজ পড়ব। নামাজটি একটি ধর্মীয় অনুষঙ্গ। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি স্কুলে এই ধরনের কোনো নির্দেশনা আছে কিনা যে স্ব স্ব স্কুলে স্ব স্ব ধর্মের প্রার্থনার জন্য একটি নির্দিষ্ট স্থান দরকার আছে কিনা।
আমি যদি আমার নিজের অবস্থান থেকে চিন্তা করি, আমি নিজে সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলাম। যেহেতু আমরা মুসলিম হাই স্কুলের ছাত্র ছিলাম, আমাদের স্কুলে মসজিদ ছিল, তাই আমি অন্যান্য স্কুলের কথা বলতে পারবো না, এ বিষয়ে আমার জ্ঞান সীমিত। কিন্তু যে মসজিদটি যেখানে স্থাপিত হয়েছে, সেখানে আমরা যে নীতি নৈতিকতার যে দীক্ষা আমরা পাবো, সেটি আমরা বিদ্যালয়ের অন্য কোনো শ্রেণী শিক্ষায় আমরা পাবো না। বিজ্ঞান ক্লাসে আপনাকে নৈতিকতা শিখাবে না, ভূগোল ক্লাসে আপনাকে দায়িত্বশীলতা শিখাবে না। এই নৈতিকতা, এই দায়িত্বশীলতা, পরমত সহিষ্ণুতা, এই বিষয়গুলো আপনাকে শেখার জন্য আপনাকে ধর্মীয় শিক্ষার দিকে যেতে হবে।
আর যদি আল্লাহকে চিনতে না পারো, আল্লাহর পরিচয় যদি ধারণ করতে না পারো, এমন লোকের সান্নিধ্য গ্রহণ করো, এমন লোকের সাথে বন্ধুত্ব করো যিনি আল্লাহকে চিনেছেন, তিনি তোমাকে তোমার পথ, আল্লাহর প্রতি পথ দেখিয়ে দিবে। তাহলে আমরা যদি ফরহাদাবাদে, বেশি দূরে যেতে হবে না, আমাদের এই ফরহাদাবাদের যদি দৃষ্টি দিই, কে আল্লাহকে চিনেছে? আমাদের পাশে শুয়ে আছেন আল্লাহর ওলি আল্লামা ফরহাদ আমিনুল হক ফরহাদাবাদী, আল্লামা রহমান আলী শাহ, মতিউর রহমান শাহ, বজলুল করিম মন্দাকিনী। ওনারা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছেন। ওনারা কার মাধ্যমে চিনেন? হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর মাধ্যমে চিনেছেন।